যে সংখ্যক গাড়ি আমাদের দেশে বর্তমান চলছে তার 50% ড্রাইভারও কিন্তু দক্ষ ড্রাইভার নাই।
মানে আমাদের শ্রমিক সেক্টরে এদের অফিস চালানোর কোনো শক্তি নেই স্যার। আমাদের একটা শ্রমিক মারা গেলে 90,000 টাকা দিতে হয় স্যার, অন্ধ হয়ে গেলে 1 লাখ টাকা দিতে হয় স্যার। কিন্তু আমাদের সরকার দেখে না স্যার। কারণ নৌমন্ত্রী শাহজাহান ভাই যখন ছিল স্যার, তখন আমাদের 299 জন ড্রাইভার জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি কিন্তু চালু করে রাখছিলাম স্যার।
মাননীয় জেলা প্রশাসনের মাধ্যমে সরকারের কাছে আবেদন রাখছি যে এই বিষয়গুলো একটু ভেবে দেখার জন্য। একজন শ্রমিকের চুয়াডাঙ্গা একটি গাড়ির ড্রাইভার, নাম হচ্ছে জামির ভাইকে জেলখানায় রেখে হত্যা করা হয়েছে। তার বিচার হয়েছে একরকম, হত্যা হয়েছে জেলখানায়, মারা গেছে জেলখানায়। অথচ জামির ভাই পরবর্তীতে আমরা সেইটা ভিডিও করে এবং বিশেষজ্ঞ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট যারা হচ্ছে এই ডিপার্টমেন্টের বিশেষজ্ঞ তাদের দিয়ে পরীক্ষা করে দেখা গেছে
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
আমার ওই ড্রাইভার সামান্যতম দায়ী ছিল না, অথচ তাকে জেলখানায় মেরে ফেলা হলো। তাই আমরা দাবি করবো আজকে জেলা প্রশাসনের কাছে, আজকে এই আইন হওয়ার কারণে দক্ষ যারা ড্রাইভার, দক্ষ যারা আমার শ্রমিক, দক্ষ হেল্পার, দক্ষ সুপারভাইজার, যারা প্রকৃত গাড়ি পরিচালনা করতে পারে, তারা কাজ কর্ম ছেড়ে আজকে তারা অন্য কর্মে চলে যাচ্ছে। তারা এই কর্মে আর থাকতে চাচ্ছে না। তারা আজকে হয় চার দোকান, না হলে একটা ইজি বাইক কিনে ভাড়া খাটিয়ে ওই টাকা দিয়ে তার জীবনযাপন করছে। কিন্তু সে এই ড্রাইভারে আজ কিন্তু ড্রাইভার সংকট, যে সংখ্যক গাড়ি আমাদের দেশে বর্তমান চলছে তার 50% ড্রাইভারও কিন্তু দক্ষ ড্রাইভার নাই। কারণ দক্ষ ড্রাইভাররা এই কর্ম ছেড়ে অন্য কর্মে চলে যাচ্ছে। তার মূল কারণ হচ্ছে যে এই আইন, মৃত্যুদণ্ড এবং জামিন না দেয়া। তাই আমি অনুরোধ করব আপনার মাধ্যমে, জেলা প্রশাসনের মাধ্যমে মাননীয় নেত্রীর কাছে, যে যাতে আপনার কথাটা পৌঁছিয়ে দেন যে এই কারণে আজকে ড্রাইভার সংকট, আজকে শ্রমিক সংকট হয়ে যাচ্ছে, শ্রমিকরা এই মোটর গাড়িতে কাজ করতে চাচ্ছে না, অদক্ষ ড্রাইভারে ভরে গেছে। অদক্ষ ড্রাইভারের কারণে সড়ক দুর্ঘটনা। আমরা চাই একটি সড়ক দুর্ঘটনা এই দেশে হবে না, যদি সেইভাবে পরিচালনা করা হয় একটি সড়ক দুর্ঘটনাও আমার দেশে হবে না। আর যদি হয় সেটা হচ্ছে কিন্তু আসলে যাদেরকে আমরা দায়ী করি না, সেটা হচ্ছে সড়ক, যেটা হচ্ছে যারা রাস্তাঘাট তৈরি করে, যারা ডিজাইন করে, এই কারণে কিন্তু সড়ক দুর্ঘটনার বৃদ্ধি পায়।